হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সকলেই ভালো আছো। তোমরা যারা Bangladesh থেকে Textile ইঞ্জিনিয়ারিং পাশ করেছো এবং তোমরা চাচ্ছ জার্মানিতে উচ্চশিক্ষার জন্য যেতে এবং তোমাদের প্রথম পছন্দ হচ্ছে Hochschule Niederrhein University of Applied Science, এটা যদি হয়ে থাকে তাহলে এই ভিডিওটি শুধুমাত্র তোমাদের জন্য। কেননা এই ভিডিওতে আমি আজকে দেখাবো কি কি ডকুমেন্ট লাগে Hochschule Niederrhein University of Applied Science ইউনিভার্সিটিতে। কেননা আমি এই ইউনিভার্সিটির বর্তমানে একজন রানিং স্টুডেন্ট, তাই আমি ভাবলাম এই ভিডিওটি তৈরি করে রাখি যাতে তোমাদের উপকার হয়। কেননা আমি দেখেছি, আমি যখন ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করতে গিয়েছি তখন অ্যাভেলেবেল কোনো ইনফরমেশন ইউটিউবে ছিল না, যে কারণে আমি কিছু সিনিয়র ভাইদের সাথে যোগাযোগ করে আমি তাদের কাছ থেকে ইনফরমেশন নিয়ে আমার অ্যাপ্লিকেশন প্রসেসটা কমপ্লিট করেছি। তাই আমি ভাবলাম যেহেতু আমি ভিডিও তৈরি করি, তাই আমি এই ভিডিওটি তৈরি করে রাখতেছি যাতে তোমাদের যারা ভবিষ্যতে জার্মানিতে আসতে চাও, হকশুলে নিদারাইনে আসতে চাও, তারা জানতে পারে কি কি ডকুমেন্ট আসলে লাগে হকশুলে নিদারাইনে অ্যাপ্লাই করতে। তো তাহলে চলো এখান থেকে ভিডিওটি শুরু করি। প্রথম যে ডকুমেন্টটি লাগে সেটি হলো পাসপোর্ট। আর এই পাসপোর্টে তোমার হচ্ছে এক মিনিমাম একটি ভ্যালিডিটি থাকতে হবে, সেই ভ্যালিডিটি হচ্ছে এক বছর। কেননা তুমি যখন জার্মান এম্বাসিতে ভিসার জন্য এই তোমার পাসপোর্ট জমা দেবা, যদি এক বছরের ভ্যালিডিটি না থাকে, জেনারেলি জার্মান এম্বাসি স্টুডেন্ট ভিসার এক বছরের ভিসা পারমিট দিয়ে দেয়। এই জন্য অবশ্যই তোমার পাসপোর্টের মেয়াদ এক বছর থাকতে হবে, তা না হলে তুমি কিন্তু ভিসা পাবা না জার্মানির। সুতরাং একটি ভ্যালিড এক বছরের যেটা মেয়াদ আছে তেমন একটি পাসপোর্ট তোমাকে রেডি রাখতে হবে, কেননা পাসপোর্ট ছাড়া তো বাইরের দেশে পড়তে যাওয়া ইম্পসিবল। এরপরে যে ডকুমেন্টটির প্রয়োজন সেটি হচ্ছে তোমার এক নিজেরই ছবি। তোমরা অনেকেই জানো ইউরোপীয় স্ট্যান্ডার্ডের বায়োমেট্রিক ছবি তৈরি করতে হলে কিছু ক্রাইটেরিয়া ফিল আপ করা লাগে। যেমন এই বায়োমেট্রিক ছবিতে ছবির একটি নির্দিষ্ট সাইজ থাকে, সেই সাইজটি তোমাকে মেনটেন করতে হবে। তাছাড়া তোমার ফেস এক্সপ্রেশন এটাও ঠিক রাখতে হবে, এছাড়া ব্যাকগ্রাউন্ডের কালার এটাও ঠিক রাখতে হবে, অবশ্যই ফটোর কোয়ালিটি ভালো হতে হবে। এছাড়া যে সকল কন্ডিশনগুলো লাগে, তোমরা যখন স্টুডিওতে ছবি তুলতে যাবা তখন তা ক্যামেরাম্যানকে বললেই হবে যে আমি ইউরোপীয় স্ট্যান্ডার্ডের বায়োমেট্রিক ছবি চাচ্ছি, তখন তারা এটা তোমাকে তুলে দিবে। তো এখানে তোমার এক কপি ছবি লাগবে যখন তুমি অ্যাপ্লিকেশন করবে তখন। এর পরের ডকুমেন্টটি হচ্ছে ল্যাঙ্গুয়েজ সার্টিফিকেট। তো তোমরা অনেকেই জানো যে হকশুলে নিদারাইনে অ্যাপ্লাই করার সময় তুমি তোমার প্রিভিয়াস এডুকেশনের যে মিডিয়াম অফ ইনস্ট্রাকশন ছিল তুমি ওইটা দিয়ে অ্যাপ্লাই করতে পারবা। তো জেনারেলি Bangladesh এর বেশিরভাগ স্টুডেন্টরা স্টুডেন্টরা যখন হকশুলে নিদারাইনে অ্যাপ্লাই করে তখন তারা সাধারণত মিডিয়াম অফ ইনস্ট্রাকশন দিয়ে অ্যাপ্লাই করে থাকে এবং এইটা দিয়েই অফার লেটার নেয়। যখন তারা অফার লেটার পেয়ে যায় এম্বাসি ফেস করার জন্য তখন তারা আইএলটিএস দিয়ে থাকে। সো তোমরা প্রথমে মিডিয়াম অফ ইনস্ট্রাকশন দিয়ে ইউনিভার্সিটি থেকে অফার লেটার নিতে পারবে। যেহেতু ওয়েটিং পিরিয়ড বেশি, এই ওয়েটিং পিরিয়ডের মধ্যে তোমরা আইএলটিএস এর প্রিপারেশন নিয়ে আইএলটিএস পরীক্ষা দিতে পারবে এবং এই পরীক্ষা দিয়ে তোমরা এম্বাসি ফেস করতে পারবে, মানে আইএলটিএস এর সার্টিফিকেট দিয়ে পরে এম্বাসি ফেস করতে পারবে। আর তোমাদের একটি মজার বিষয় জানিয়ে রাখি, আমি সম্ভবত একমাত্র বাংলাদেশি যে আইএলটিএস ছাড়া জার্মানিতে এসেছে রিসেন্টলি। এর পরের যে ডকুমেন্টটি, সেই ডকুমেন্টগুলো হচ্ছে অতটা ম্যান্ডেটরি না, না দিলেও চলে, কিন্তু তোমার কাছে যেহেতু আছে সেহেতু তুমি দিয়ে দিতে পারো। এটাকে আমি অপশনাল ক্যাটাগরির ভিতরে রেখেছি। এগুলো হচ্ছে তোমার এসএসসির সার্টিফিকেট, এইচএসসির সার্টিফিকেট, এসএসসির মার্কশিট, ইন্টারের মার্কশিট। তুমি এইগুলো দিতে দিলেও তোমার তেমন কোনো অসুবিধা নেই, না দিলেও অসুবিধা নেই, কেননা তুমি মাস্টার্সের স্টুডেন্ট, তোমার সবকিছুই নির্ভর করবে ব্যাচেলারের উপরে। পরের সেকশনটি হচ্ছে কম্পালসারি সেকশন। এইখানে তোমার যে ডকুমেন্টগুলো ছাড়া তুমি মাস্টার্সের জন্য অ্যাপ্লাই করতে পারবে না, সেটি হচ্ছে তোমার ব্যাচেলারের সার্টিফিকেট এবং ব্যাচেলারের মার্কশিট। আর একটি ভালো কথা তোমাদের এইখানে জানিয়ে রাখি, তোমাদের রেজাল্ট যত ভালো হবে তোমার তোমরা হকশুলে নিদারাইনে অফার লেটার পাওয়ার চান্স ততটাই বেশি থাকে। কেননা এইখানে তোমার ষাট পয়েন্টের ভিতরে তুমি যদি বত্রিশ পয়েন্ট পাও তাহলে তুমি ইজিলি অফার লেটার অর্জন করতে পারবা। এই ষাট পয়েন্টের মধ্যে তোমার ব্যাচেলারের যে রেজাল্ট, এই রেজাল্টটি হবে বিশ পয়েন্টের। এখন তোমার রেজাল্ট যত ভালো থাকবে তুমি তত ভালো নাম্বার এখান থেকে পেয়ে যাবা। সুতরাং তোমার ব্যাচেলারের রেজাল্ট যদি ভালো থাকে তাহলে তুমি ইজিলি অফার লেটার পেতে পারো হকশুলে নিদারাইন থেকে। এরপরের যে ডকুমেন্ট সেটি খুবই গুরুত্বপূর্ণ ডকুমেন্ট। তোমরা অনেকেই এর স্যাম্পল খুঁজে পাও না, তো আমি আমার যে স্যাম্পলগুলো ছিল আমি এখানে দিয়ে দিয়েছি, তোমরা এটা জুম করে দেখে নিতে পারো। এরপরের যে সেকশনটি সেটি হচ্ছে তোমার মোটিভেশনাল লেটার এবং একটি শর্ট সিভি। তোমরা অনেকেই জানো যে হকশুলে নিদারাইনে তোমরা যখন অ্যাপ্লাই করবা, এরা মোটিভেশনাল লেটার এবং শর্ট সিভি লেখার জন্য কিছু নির্দেশনা দিয়ে থাকে। সেই নির্দেশনাগুলো ফলো করে তোমার কিন্তু এই মোটিভেশনাল লেটার এবং শর্ট সিভি লিখতে হবে। মোটিভেশনাল লেটার লেখার ক্ষেত্রে ইউনিভার্সিটির যে ইনস্ট্রাকশন, সেই ইনস্ট্রাকশনে বলে দিয়েছে তুমি এক পেজের বেশি তোমার মোটিভেশন লিখতে পারবে না। আর সিভির ক্ষেত্রে তারা বলে দিয়েছে একটি প্রফেশনাল সিভি লিখতে, সেটাও শর্ট ফর্মে দুই পেজের বেশি কিন্তু তুমি লিখতে পারবে না। সো তোমরা যখন এই সিভি লিখবে, মোটিভেশনাল লিখবে, তখন এই তাদের ইনস্ট্রাকশনগুলো অবশ্যই মাথায় রাখবে। তাদের বলেছিলাম ষাট মার্কের ভিতরে, তার ভিতরে তোমার হচ্ছে রেজাল্টে বিশ পয়েন্ট, আর এরপরে যে বিশ পয়েন্ট সেটি হলো তোমার মোটিভেশনাল লেটার এবং শর্ট সিভি, এইখানে বিশ নম্বর। অতএব তুমি যদি এখানে ভালোভাবে তোমার মোটিভেশন এবং সিভিটা লিখতে পারো তাহলে তুমি এখান থেকে একটি ভালো নাম্বার অর্জন করবে, যে নাম্বার তোমাকে অফার লেটার পাওয়ার জন্য আরো এগিয়ে নেবে। এরপরের ধাপটি হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ, এই ডকুমেন্ট ছাড়া তুমি হকশুলে নিদারাইনে কখনোই অ্যাপ্লাই করতে পারবে না, সেটি হচ্ছে আর এন ডি। তোমরা ইতিমধ্যে জেনে গেছো যারা হকশুলে নিদারাইন নিয়ে রিসার্চ করছো যে এখানে পড়তে হলে R and D topics university provide করে প্রত্যেক বছরই। সেখান থেকে তোমার পছন্দ মতন একটি টপিকস নিয়ে তুমি আর এন ডি লিখবে, সেই আর এন ডির উপরেও তোমার বিশ পয়েন্ট। সুতরাং তুমি আর এন ডিটি খুবই ভালোভাবে লিখবে। আর আর এন ডি লেখার জন্য ইউনিভার্সিটির কিছু নির্দেশনা দিয়ে দেয়, সেই নির্দেশনাগুলো তোমাকে অবশ্যই ফলো করতে হবে। তুমি যদি সেই নির্দেশনাগুলো ফলো না করো তাহলে তোমার পয়েন্ট এখান থেকে কেটে যেতে পারে। সুতরাং তুমি ওই নির্দেশনাগুলো ফলো করে তোমার কিন্তু এই আর এন ডি লিখতে হবে। আর সব থেকে বড় কথা, তোমরা যারা অনেকেই হয়তো জানো না যে এখানে যে রেফারেন্সগুলো তোমরা চয়েস করবা, এই রেফারেন্সগুলো পাঁচ বছরের পুরনো রেফারেন্স না নেওয়াই ভালো। তুমি যদি পাঁচ বছরের পুরনো রেফারেন্স নিয়ে নাও আর এন ডির ক্ষেত্রে, তাহলে তোমাকে কিন্তু এখান থেকে পয়েন্ট কাটা যাবে, এমনকি তোমার এই আর এন ডিটি রিজেক্ট হয়ে যেতে পারে। সুতরাং তোমরা যখন আর এন ডিটি লিখবে তখন এই সকল বিষয়ে রেখে লিখবে। আর তাছাড়া আর এন ডি লেখার সময় তোমাকে অবশ্যই সাত থেকে পনেরোটা রিসার্চ পেপার পড়তে হবে যখন তুমি কোনো টপিক্সের উপরে আর এন ডি লিখবে। সুতরাং আর এন ডি লেখার সময় তোমাকে অবশ্যই টাইম এক্সপেন্ড করতে হবে। তুমি হঠাৎ করে আর এন ডি কিন্তু একদিনেই লিখতে পারবে না। সুতরাং তোমরা আর এন ডি লেখার সময় একটি টাইম ধরে নাও, যে টাইম দিয়ে তোমরা সুন্দর করে একটি আর এন ডি লিখতে পারো। আর এটাই সর্বশেষ ধাপ। যদি তোমাদের কাছে এটি থেকে থাকে তাহলে তোমরা এটি দিতেও পারো, আর তোমাদের কাছে যদি না থাকে তাহলে তোমরা নাও দিতে পারো। আমরা যারা Bangladesh থেকে আসি ব্যাচেলার করতে, অনেকের প্ল্যান থাকে যে আমি ব্যাচেলার শেষ করেই জার্মানিতে পড়তে যাবো, অনেকের প্ল্যান থাকে না। যাদের প্ল্যান থাকে না তারা জেনারেলি Bangladesh এ বিভিন্ন জায়গায় জব করে। তো সে জব করার সময় তাদের একটি জব এক্সপিরিয়েন্স হয়। তো এটা ম্যান্ডেটরি না, এটা তুমি দিতেও পারো নাও দিতে পারো। তো তুমি জব এক্সপিরিয়েন্সটা দিয়ে দিলে কোনো ইস্যু নেই। তো যদি থাকে তাহলে জব এক্সপিরিয়েন্সটা দিয়ে দিতে পারো। অনেকে আবার দেখি তোমার রিকমেন্ডেশন লেটার দেয় এখানে, কিন্তু এটা নেসেসারি না, তুমি দিতেও পারো নাও দিতে পারো। এটা তোমার অফার লেটার পাওয়ার ক্ষেত্রে কোনো ভূমিকা নেই রিকমেন্ডেশন লেটারে। সুতরাং এই ডকুমেন্টগুলো দিয়ে তুমি Hochschule Niederrien-এ অ্যাপ্লাই করতে পারবে। তো সুতরাং তোমাদের আমি একটা উপদেশ দেব, সেটি হচ্ছে অবশ্যই রেজাল্ট ভালো রাখার চেষ্টা করবে। দ্বিতীয় হচ্ছে তোমরা যখন মোটিভেশনাল লেটার এবং শর্ট সিভি লিখবে তখন এগুলো লেখার সময় তোমরা অনেক ভাবনা চিন্তা করে লিখবে, কেননা এগুলো তোমার এগুলোর উপরেই কিন্তু তোমার মার্ক আছে, আর এই মার্কগুলো পেয়েই কিন্তু তুমি অফার লেটার পাবে। সুতরাং এগুলো লেখার সময় অবশ্যই তোমাকে ভেবে চিন্তে লিখতে হবে। এখানে তুমি কোনো কিছু ফলস দেওয়ার চেষ্টা করবে না, ফলস দিলে কিন্তু ধরা খেতে পারো। সুতরাং আমি বলবো তোমাদের, তোমরা সবগুলো জেনুইন ডকুমেন্ট দাও, জেনুইন ডকুমেন্ট দিয়ে তোমরা এখানে অ্যাপ্লাই করো। আশা করি সবকিছু ঠিকঠাক থাকলে তোমরা Hochschule Niederrien থেকে অফার লেটার পেয়ে যাবে। তো আজ ছিল এই পর্যন্ত। আশা করি তোমাদের ভিডিওটি ভালো লেগেছে। যদি ভিডিওটি তোমাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে অবশ্যই লাইক কমেন্ট করবেন এবং আপনারা অবশ্যই জানিয়ে যাবেন যে আপনারা কোন সালে Hochschule Niederrien-এ অ্যাপ্লাই করতে চান, কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে যাবেন। ও তাছাড়া সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। আর ভালো কথা, আমি এই ইউরোপে Textile নিয়ে কোন কোন বিশ্ববিদ্যালয়ে পড়া যায় এ নিয়ে আমি একটি ও আরেকটি ইনফরমেশন তোমাদের দিয়ে রাখি, সেটি হলো তোমরা যারা Textile ব্যাকগ্রাউন্ড নিয়ে ইউরোপের বিভিন্ন দেশে পড়তে যেতে চাও কিন্তু তোমাদের আসলে কোন কোন ইউনিভার্সিটিতে Textile রিলেটেড সাবজেক্ট আছে এবং Textile থেকে পাশ করে ওই সকল ইউনিভার্সিটিতে পড়া যায়, এই নিয়ে তোমরা অনেক ইনফরমেশন পাচ্ছ না। তাই আমি তোমাদের জন্য ইউটিউবে একটি সিরিজ তৈরি করতেছি, যেখানে পাঁচ পাঁচটা দেশ নিয়ে আমি এই সিরিজটি তৈরি করব। সেই দেশে কোন কোন ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করা যায় তাই নিয়ে আমি একটি সিরিজ তৈরি করব। সুতরাং এই সিরিজ থেকেও তোমরা ইনফরমেশন পেয়ে যাবে। সুতরাং আমার চ্যানেলটি তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। Textile বিষয়ে যে সিরিজটি আমার পাবলিশড হবে কিছুদিনের মধ্যেই, আশা করি তোমরা অবশ্যই দেখবে। তো সে পর্যন্ত তোমরা ভালো থেকো, দেখা হবে অন্য কোনো ইনফরমেটিভ ভিডিওতে। এ পর্যন্ত সে পর্যন্ত ভালো থেকো, বাই বাই।